পর্ব ২১। হনুমানকে সীতার উপদেশ দান। রামের নির্দেশে লক্ষ্মণ বিভীষণকে লঙ্কার সিংহাসনে অভিষিক্ত করলেন। hanuman অশোক বনে গিয়ে সীতাকে প্রণাম করে তাকে রাবণের মৃত্যু সংবাদ এবং রাম লক্ষ্মণ সুগ্রীবের কুশল সংবাদ দিলেন। জানকী আনন্দে অশ্রু বিসর্জন করতে করতে হনুমানকে আশীর্বাদ করলেন। hanuman সীতাকে বললেন, দেবী, এসব হিংস্র প্রকৃতির চেড়িরা আপনাকে নানাভাবে কষ্ট দিয়েছে। আপনি অনুমতি দিলে আমি এদের উচিত শিক্ষা দেব। সীতা করুণামাখা কণ্ঠে উত্তর দিলেন, hanuman, তা করো না, এরা দাসী মাত্র। রাজার আদেশেই এরা আমার উপর অত্যাচার করেছে। এখন তো আর করবে না। আমি এদের ক্ষমা করেছি। পরের আদেশে যারা পাপ করে, জ্ঞানী ব্যক্তি তাদের উপর প্রতিশোধ নেয় না। অপরাধী, অনাচারী সকলের প্রতি সদয় ব্যবহার করা উচিত। অপরাধ কে না করে? সীতার উত্তরে hanuman অভিভূত হয়ে বললেন, দেবী, আপনি রঘুবীরের যোগ্য ধর্মপত্নী।